অবৈধ নির্মাণ ভাঙতে তৎপর আরপিএফ এবং রেল আধিকারিকেরা। দীর্ঘদিন ধরে রেলের জমি দখল করে দোকান করে ব্যবসা করছিলেন। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার দেবীপুর স্টেশন সংলগ্ন অঞ্চলে রেলের জমি দখল করে দোকানে পসার বসিয়েছিলেন, কিন্তু গত 72 ঘন্টা আগে রেলের তরফ থেকে নোটিশ জারি করা হয় অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু 72 ঘন্টা অতিবাহিত হয়, এই অবৈধ নির্মাণকারীদের কোনো রকমের হেলদোল না থাকায় সোমবার সকাল থেকে রেলের আধিকারিকেরা রেল সংলগ্ন অঞ্চল দখল মুক্ত করলো। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে যথেষ্ট পরিমাণে মোতায়েন ছিল আরপিএফ। আমরা দেখে নেব সেই ছবি।
বলছি দাদা, এখানে কটা থেকে এই উচ্ছেদ অভিযান চলছে?
10টা হবে।
10টা থেকে, তাই তো? আচ্ছা, তো এখানে যারা করে কর্মে খেত তাদের এইখানে এই পেশার উপরেই কি এদের কি জীবিকা নির্বাহ হতো?
হ্যাঁ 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 হ্যাঁ, এদের সবই সবই এদের
তো এখন তারা তাই তাদের ব্যবসা হারিয়ে।
হয়ে গেল। এখন পেটে টান পড়লো, রুটি রোজগারের।
আচ্ছা আচ্ছা, এটা কি দেবীপুর স্টেশন চত্বর?
দেবীপুর রেল স্টেশন।
আপনাদেরকে আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, নোটিশ দিয়েছিল 72 ঘন্টা, 72 ঘন্টা বলেছে, 72 ঘন্টার মধ্যে সরিয়ে নিতে। তা কিছু দোকান সরিয়েছে, কিছু দোকান সরায়নি।
তো কিছু দোকান সরিয়েছিল, কিছু দোকান সরায়নি। তো এটা খুবই দেখতে খুবই খারাপ লাগছে। তো এটা কষ্টেরও ব্যাপার, কারণ এখান থেকেই তাদের পেট চলতো, সংসার চলতো। তো কি বলবেন এ ব্যাপারে?
এ ব্যাপারে আমাদের যেন একটু ব্যবস্থা হয়, এটাই আর্জি রাখি।
আপনাদের রুজি রুটির যেন ব্যবস্থা হয় সেই আর্জিটাই রাখছেন, তাই তো?
ব্যবস্থা হয়।
আচ্ছা, এই যে দেখছি হকার উচ্ছেদ অভিযান চলছে, এটা কখন থেকে চালু হয়েছে?
হ্যাঁ, 10:30 11টা।
10:30, 11টা। তো আপনার কি এখানে দোকান ছিল? আচ্ছা, এই দোকানটা, তাই তো? এটা ভেঙে দেওয়া হয়েছে, তাই তো? আপনাদের আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল 3 দিন আগে, তাই তো?
হ্যাঁ, 3 দিন আগে।
আপনারা তখন সরিয়েছিলেন?
হ্যাঁ,
আপনারা তখন সরিয়েছিলেন?
এই তো সরালাম। আগে আগে জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছিল, তারপরে
এখন তো আপনাদের জীবন জীবিকা এখান থেকেই উপার্জন, সংসার চলতো। তো এখন কি করবেন ভাবছেন?
আমরা আশা রাখছি ওই ক্ষেত দিয়ে ছোটোখাটো অল্পের বসার মতো জায়গা দেয় তাহলে আমাদের খুব ভালো।
আপনারা আশা রাখছেন যাতে বসার মতো জায়গা দেয়, যাতে করে কমে খেতে পারেন, তাই তো? আচ্ছা, এই যে হকার উচ্ছেদ অভিযান চলছে, এটা কখন থেকে চলছে?
ওই 11টা
হ্যাঁ, 11টা থেকে। তো আপনাদের কি দোকান ছিল এখানে? তো আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল আগে থেকে?
72 ঘন্টা আগে নোটিশ দিয়েছিল।
নোটিশ দেওয়া হয়েছিল, তাই তো? তো আপনাদের এই যে ভেঙে দেওয়া হচ্ছে, তো আপনাদের প্রতিক্রিয়াটা কী করবেন আপনারা?
এইটা আমাদের কিছু জায়গা পেলে বা করে খাওয়ার মতো জায়গা পেলে ভালো হয়।
করে খাওয়ার মতো জায়গা পেলে ভালো হয়, এটাই প্রশাসনের কাছে আর্জি রাখছেন, তাই তো?
এইটাই আমাদের, এইটাই পেটের রোজগার।
আচ্ছা, আপনার এখানে কিসের দোকান ছিল?
সেলুন সেলুন।
সেলুন ছিল। আচ্ছা আচ্ছা, তো এখন কি করবেন?
এখন কী করবো, এখন খাবার যা হবে আমাদের তাই হবে, না অন্য কাজ।
সকাল 9টা থেকে। তো এখানে যে সমস্ত দোকানদাররা কি স্বাচ্ছন্দ্যে নিজেরাই সব কিছু নিজেরা তুলে নিচ্ছেন, না আপনার জোর করে করা হচ্ছে? জোর করে তুলে দিচ্ছে, তাই তো?
না, করছে দোকানদাররাই, কিন্তু জোর করে হচ্ছে ওটা।
জোর করে আধা ঘন্টা 30 মিনিট টাইম দিয়ে দিচ্ছে তারপর, তাই তো? তো আপনারা কি তুলে নিচ্ছেন সেই টাইমের মধ্যে, না জোর করে ভেঙে দেওয়া হচ্ছে?
সম্ভব নাকি এগুলো তুলে নেওয়া? তুলছে, সময় লাগবে, আধা ঘন্টা ছেড়ে 1 ঘন্টা লাগবে, 2 ঘন্টা লাগবে।
তো এর আগে নাকি টাইম দেওয়া হয়েছিল 72 ঘন্টা একটা টাইম দেওয়া হয়েছিল, তো সেই টাইমের মধ্যে আপনারা তোলেননি, তো সেই কারণেই কি জোরপূর্বক করা হচ্ছে, তাই তো?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।